ও যুবকেরা, আল্লাহ নবী তো কাবা শরীফে আর আবু বকর তো মায়ের ঘরে তামিল করতে মানুষেরা তো তুলে নিয়ে গেছে। তাই নবী আমার যখন বলল আবু বকর, নবী পাকের আওয়াজে সারা এলো না, নবী পাকের ডাকে কোনো জবাব পেল না। আমার রাসূলুল্লাহ কাঁদে, ও রব্বি আল্লাহ, আমার আবু বকরকে আপনি তুলে নেবেন না। একটাই মানুষ আমাকে নবী বলে, আপনাকে আল্লাহ বলে, ইমানের নূরে কালেমা পড়েছি আল্লাহ, আমার আবু বকরকে তুলে নেবেন না, আমার আবু বকরকে তুলে নেবেন না। আল্লাহ নবী দোয়া কবুল হতে দেরি হয় না, সঙ্গে সঙ্গে মায়ের কোলেতে আবু বকর হুঁশটা ফিরে গেল। আবু বকর চোখ খুলে দেখে আমি আমার মায়ের কোলে রয়েছি। এখানে নবী বলেছিল আবু বকর জবান থেকে, ওইখানে চোখ খুলে আবু বকর কি বলেছিল? ইয়া উম্মি কাইফা হালুন নবী, আমার আম্মা জান, আমার নবী কেমন আছে?